যদি ঘুমিয়ে থাকো অগ্রাহ্য করো তাহলে আগামী দিন কিন্তু কোনো ঘটবে তখন কিন্তু আব্বাস সিদ্দিকি আর বলার জন্য থাকবে না এ লড়াই আমাদের জীবন মরণের লড়াই লড়াই আমাদের বাচ্চাদের লড়াই মুসলমান আমার কমের ভাইয়েরা ওটা অন্য সমাজের মানুষের সঙ্গে অকাবলি নিজেরা বন্ধুর মতো আলোচনা করো আমাদের অকাবলি বিরোধী দল হয়ে নেতা হয়ে চিল্লাবে কে যে কিনা মুসলমান নয় আজকে বুকে হাত দিয়ে বলুন আব্বাস সিদ্দিকি আজকে মনে পড়ছে না পড়ে নে আজকে বলুন আমি বলেছিলাম আমি বলেছিলাম চিয়ারের একটা পায়া দরকার মনে পড়ছে বলেছিলাম মনে পড়ছে কে বলুন टोटल ভারতবর্ষে যদি বা বাংলা থেকে যদি দুপাঁচটা নৌসাসিত দিকের মত যদি সেন্টারে পাটানো যেত তাহলে বিল করার সাথে সাথে চিহ্নের মাত্র কত থেকে সংবিধানের বিরুদ্ধে কথা বলছিস কিন্তু আজ আমরা লোভে পড়ে গেলাম বা জালিমদের লুটারতে আমরা হেরে গেলাম কিন্তু মনে রাখবেন এই লড়াই অনেক দিনকালের আগামী দিন অস্তিত্ব বাঁচাবার জন্য যেমন রাজপথে সংবিধানের অধিকার নিয়ে লড়াই করতে হবে ঠিক তেমনি সংবিধানের অধিকার নিয়ে নিজেদেরকে বাঁচার জন্য নিজেদের ওখা পাচাবার জন্য একটা চেয়ারের পায়ারও দরকার আছে না নাই চলবো না আছে না নাই মনে রাখবেন আমাদের ঘরে এখানেও দরকার ওখানেও পাঠাতে হবে যখনই সংবিধান বিরোধী কিছু কথা হবে তখনই তারা লড়বে আজকে বলুন আব্বাস সিদ্দিকি ভুল করেছিল ভুল করেছিল এই গত দুদিন আগে পার্লামেন্টে আমার পশ্চিম বাংলার বিধানসভায় ওয়াকাবলি আলোচনা হচ্ছিল বড় বড় দাঁড়িয়ে রাখা মলি কলকাতায় দাঁড়িয়ে বড় বড় ফুটানি দিচ্ছিল ওর মধ্যে ঢুকে একটা ওয়াকাবের পক্ষে কথা বলেনি একটাও কথা বলে নেই আমি আপনাকে রিপোর্ট বলে যাচ্ছি কেন ও যদি কথা বলে পরের বারে টিকিট পাবে না পরের বারে টিকিট পাবে না তাহলে রকম যদি মুনাফেক মুসলমান আমাদের মাথায় বসে থাকে তাহলে আমাদেরকে লুটবে না তো কাদেরকে লুটবে তাহলে এর জন্য আমাদের দোষ আছে না নাই আগামী দিন বাচ্চাদের ভবিষ্যতের স্বার্থে কেন ওয়াকা হলো সব থেকে বড় ইস্যু এটা যদি মিটে যায় তোমাদের সব অস্তিত্ব মিটে যাবে ওয়াকাপ যখন থাকবে না তুমি ভারতের স্বাধীনতার আগে দেশ ছিলে প্রমাণ দেখাতে পারবে না আরে তোমার মসজিদে থাকার পরও প্রমাণ দেখাতে পারছো না তারপরে মনে রাখবে তখন তোমাকে বলবে যদিও থাকে থাক ভোটটা দিতে পারবে না শুনছে না শোনেন না এ বিরাট বড় নাটক অনেক বড় চেন চলছে মনে রাখবেন বিগত দিন যা বলেছি আজকে সেটা ঘটছে না ঘটে আজকে যেটা বলছি যদি ঘুমিয়ে থাকো অগিরাজ্য করো তাহলে আগামী দিন কিন্তু কোনো ঘটবে তখন কিন্তু আব্বাস সিদ্দিকি আর বলার জন্য থাকবে না এটা বলে দিয়ে গেল এ লড়াই আমাদের জীবন মরণের লড়াই লড়াই আমাদের বাচ্চাদের লড়াই মুসলমান কমের ভাইরা ওঠ অন্য সমাজের মানুষের সঙ্গে অকাবলে নিজেরা বন্ধুর মতো আলোচনা করো তাদেরকেও বোঝাও যে ভাই এ লড়াই কোন হিন্দু মুসলমানের লড়াই নয় এ লড়াই অন্য কোনো জাতি ধর্মের বিরুদ্ধে লড়াই নয় এটা কেন্দ্র সরকার বিভাজন লাগাতে চাইছে এ লড়াই আমার অধিকার আমার যেটা গণতান্ত্রিক রাইট আমার সংবিধানের রাইট এই রাইটকে কেন্দ্র সরকার লুটছে এটা মানুষকে বোঝাও আজকে ছোট্ট একটা কথা বলি আজকে আজমীর শরীফে নাকি আজমি শরীফে নাকি হিন্দু ভাইদের কোনো একটা বিশ্বাস শিবলিঙ্গর কি ধর্মীয় একটা কিছু ব্যাপার আছে আমি ভাই কারো ধর্ম নিয়ে বেশি কথা বলা পছন্দ করি না একটা প্রেমের জিনিস কিন্তু আমি আমার হিন্দু ভাই সনাতনী ভাই শরৎদার সাথে জানাচ্ছি বলুন তো ভাই যখন গাজা খাজা গরিবে নবাজ হুজুরের রওজা তৈরি হয় আজ থেকে প্রায় আটশো বছর আগে আলাউদ্দিন খিলজি তখন ছিল তখন তো হিন্দুস্তানে হাজারো লাখো হিন্দু ভাইরা ছিল আজমিরাও ছিল কই তখন তো কেউ কথা তোলে নে যে আপনি শিবলিঙ্গ মামাদের তীর্থভূমি আছে সেটাকে ভেঙে কেন আপনি করলেন তারপরে আরো অনেক হুকুমাতলা এসেছে কই কখনো তো কোনো হিন্দু ভাই সনাতন ভাই আওয়াজ তোলে তারপর ইংরেজ এসেছে আজকে আমার দেশে এই বিজেপির অটল বিহারী বাজপেয়ী সাহেব এসেছে কই তখন তো আওয়াজ এটা শুধুমাত্র আমাদেরকে ব্রেন ডাইভাইট করছে হিন্দু ভাইদের করে কোকা বানানো হচ্ছে শ্রদ্ধার সাথে বলছি আপনারা নিশ্চয়ই জানেন এল আইসি বিক্রি করে দেওয়া হয়েছে এল আইসিতে চাকরি গেছে কাদের খারাপ নেবেন না এলআইসি মুসলমানরা চাকরি করে না আমার হিন্দু ভাইদের চাকরি গেছে হকারকে বন্ধ করে দেওয়া হয়েছে কাদের কাছে চাকরি বলুন আমার হিন্দু সনাতন ভাইদের শুনুন আমার হিন্দু ভাইয়েরা সনাতন ভাইয়েরা শ্রদ্ধা দিয়ে বলছি যতটা আপনি ভারতকে ভালোবাসেন আমিও ততটা ভালোবাসি আমি আপনাকে ছোট করছি না তবে আমার ধর্ম বলছেন দেশকে ভালোবাসা তাই দেশের জন্য মরা এটা আমাদের জন্য পুণ্যের কাজ দেশকে আমরা এতটাই ভালোবাসি তাই আপনাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি রেল বিক্রি হয়ে গেল দাম কিভাবে চলছে একটার পর একটা কারেন্ট থেকে শুরু করে এয়ার থেকে শুরু করে এয়ারপোর্ট থেকে শুরু করে সব বিক্রি হয়ে যাচ্ছে তাই আইকে চোখকে ঘোরাবার জন্য এই সব ষড়যন্ত্র চলছে আসুন আদিবাসী ভাই দলিত ভাই সাঁওতাল ভাই শিখ ভাই পাঞ্জাবি ভাই ভারত আপনার ভারত আমার ভারত আপনার ভারত আমার আমি বলছি ভারত আপনার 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 আমি আপনার ভাই আমারও ভারত আসুন মিলেমিশে যেভাবে ব্রিটিশের কালো থাবা থেকে আমার দেশকে আজাদ করেছি এই সকল অশুভ যারা দেশকে লুটছে এদের হাত থেকে আমরা দেশকে আবার নতুন করে ফিরিয়ে সুন্দর করে সাজাবার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে চলি মনে রাখবেন আমার সনাতন ভাই আদিবাসী ভাই দলিত ভাই সাঁওতাল হয় ভারতবর্ষ হল একটা গাছ একটা গাছ একটা বট গাছ বলেন আর যে কোনো গাছ বলেন একটা শক্তিশালী বড় গাছ এই গাছের অনেক শিকর আছে এই শিকড়ের নাম একটা সনাতন একটা আদিবাসী একটা দলিত একটা সাঁওতাল একটা বাগদি মনে রাখবেন আমার ভাইয়েরা একটা শিকরের নামও মুসলমান যদি একটা শিকড় কাটে গাছ দুর্বল হবে অর্থাৎ দেশ দুর্বল হবে মনে রাখবেন আমরা কারো দয়াতে খাই না আমরা খাই রাজা আল্লাহ দয়াতে খেয়ে থাকি